শীতকালে আমলকি খাওয়াটা কতটা উপকারী আমরা সকলেই জানি, কিন্তু আমরা বড়রা খেলেও বাচ্চাদের খাওয়ানোটা একটু চাপের হয়ে যায়। তাই আজকে আমি এই আমলকি দিয়ে ক্যান্ডি বানিয়ে দেখাবো, যেটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। আর এটা তৈরি করতে রোদ, তেল, এমনকি চিনিও লাগবে না। মাত্র দুটো উপকরণেই তৈরি হয়ে যাবে। আর খেতে এতই মজার হয় যে বাচ্চারাও একটা খেয়ে আর একটা চাইবে। চলুন দেখে নিই রেসিপিটা। ক্যান্ডি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। আর আমলকি নেওয়ার সময় একটু এরকম দেখে নেবেন যাতে দাগ ছোপটা একটু কম থাকে, তাহলে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তো সবার প্রথমে আমলকিগুলো ভালো করে ধুয়ে এরকম একটা টাওয়েল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে শুকনো অবস্থায় করে নিতে হবে। এইভাবে শুকনো করে নিলে আমলকি থেকে এক্সেস জলটা বেরোবে না, রেসিপিটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। একটা পাত্রে বেশ কিছুটা জল বসিয়ে দিয়ে তার উপর এরকম একটা ফুটো থালা দিয়ে দিলাম। এবার আমলকিগুলো এরকম একটু সাজিয়ে দিতে হবে। একটু খেয়াল রাখবেন যে আমলকিগুলো একটার উপর একটা যেন না থাকে, এরকম যেন ছাড় ছাড় থাকে, যাতে প্রতিটা আমলকি স্টিম পায়। কভার করে দিলাম দশ মিনিটের জন্য হাই ফ্লেমে। দশ মিনিট বাদে একটু চেক করে নেবো যে আমলকিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখছেন আমার দেখে মনে হচ্ছে যে সেদ্ধ হয়নি, তো আমি আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এইবার দেখতে পাচ্ছেন আমলকিগুলো এরকম ফেটে ফেটে গেছে, মানে এটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি পনেরো মিনিট লাগলো আমলকিগুলো ঠিকঠাক সেদ্ধ হতে। তো আমি এবার একটু আমলকিগুলো ছাড়িয়ে আমলকির ভেতরে বীজ বা যে দানাটা থাকে সেটা বের করে নেবো। ঠিকঠাক সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটা ইজিলি বেরিয়ে আসবে, মানে দানাটা। আর যদি সেদ্ধ না হয় কিন্তু তাহলে কিন্তু একটু কষ্টকর হবে দানাটা বের করার। সমস্ত দানা বের করে নেওয়ার পর আমলকিগুলো আমি এবার পেস্ট করে নেবো। আর এই পেস্ট করতে কোনো রকম জল কিন্তু ব্যবহার করতে লাগবে না। যদি খুব প্রয়োজন মনে হয় যে একদমই হচ্ছে না, তাহলে দু থেকে তিন চামচ কিন্তু জল দেবেন। আমি সবটা দিলাম না, এটা একটু ব্লেন্ড হয়ে গেলে তারপরে বাকিটা দিয়ে করে নেব। এই সাথে এক চামচ আদা এখানে গ্রেট করে দিয়ে দিলাম। আদাটা সর্দি কাশির জন্য খুবই উপকারী। তো এখানে আমার আমলকির পেস্টটা হয়ে গেছে। আর দেখুন আমলকির পেস্টটা কিন্তু কতটা স্মুথ হয়েছে, আমার কিন্তু একটুও জল লাগেনি। তো আমি আজকের আমলকির এই ক্যান্ডিটা চিনি দিয়ে তৈরি করব না, করব মিশ্রি দিয়ে। এই মিশ্রিটা আমি গুঁড়ো করে নেব আর সেটাই আমি এই ক্যান্ডি তৈরি করতে ব্যবহার করব। আমলকির পেস্টটা একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এর সাথে আমি এবার মিশ্রিটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এবার পরিমাণটা আপনাদের একটু বলে দিই, যতটা আমলকি ততটাই কিন্তু মিশ্রি বা চিনি যাই নেন না কেন লাগবে। মানে পাঁচশো গ্রাম আমলকির জন্য পাঁচশো গ্রাম চিনি বা পাঁচশো গ্রাম মিশ্রি লাগবে। আমলকি যেহেতু একটা কষ্ট ভাব থাকে, তাই এই কষ্ট ভাবটা কাটানোর জন্য মিষ্টি পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, একটা তিত করে ভাব লাগবে। আর আমি এখানে প্রথমে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মিশ্রি দিয়েছিলাম, দেখতেই পেলেন দেড় গ্রাম মতন মিশ্রির গুঁড়ো দিয়েছিলাম। তো পরে আবার আমি হাফ কাপ মিশ্রি অ্যাড করলাম, অর্থাৎ টোটাল কিন্তু আমার পাঁচশো গ্রাম মিশ্রি লেগেছে। তো সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেবো এবং লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে চাড়তে থাকবো। আজকে আমার গলা অবস্থাটা একটু খারাপ, যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তো মিশ্রিটা আমলকির পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ সাদা নুন আর হাফ চামচ বিট নুন।
বিট নুন হাতের কাছে না থাকলে পুরো এক চামচই নুনটা দিয়ে দেবেন, তবে বিট নুনটা দিলে এর টেস্টটা খুব ভালো হয়, একটা চটপটা স্বাদ আসে আর কি। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আজকে মাত্র দুটো উপকরণ দিয়ে ক্যান্ডিটা করে দেখাবো। তো প্রধান উপকরণ মিশ্রি, সেটা তো পড়েই গেছে। তো আর একটা উপকরণ দেবো, যার জন্য কিন্তু এই আমলকিটার ক্যান্ডিটা তৈরি করতে একদম রোদ লাগবে না আর ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে আমলকি পেস্টটার পরিমাণটা অনেকটা কমে আসছে আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। ঠিক এরকম স্টেজে আমি এই আজকের রেসিপির সেকেন্ড উপকরণটা দেব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর এরই সাথে এক চামচ জল নিয়েছি। কর্নফ্লাওয়ার আর জলটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে, আর জলটা কিন্তু অবশ্যই ঠান্ডা। আর এই যখন এই কর্নফ্লাওয়ারটা দেবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে বা লামস তৈরি হয়ে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম কন্টিনিউ নাড়তে চাড়তে থাকতে হবে। আর দেওয়ার পরেই পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই একটা জমাট মতন চলে আসবে আর দেখবেন আস্তে আস্তে কড়ার গা থেকেও ছেড়ে আসছে। অলমোস্ট কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। তবে আমি এখানে আর একটা উপকরণ যোগ করব, সেটা হচ্ছে হাফ চামচ ঘি। ঘিটা কিন্তু পুরোপুরি অপশনাল, ঘিটা কোনো টেস্টের জন্য নয় বা অন্য কোনো কারণের জন্য নয়, ঘিটা জাস্ট লুকসের জন্য। এই ঘিটা দিলে একটা ভীষণ একটা শাইনি লুক আসে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এরকম একটা গ্লেজ আসছে। ক্যান্ডিগুলো দেখবেন একটু গ্লেজই তৈরি হবে। তো ঘিটা দেওয়ার পর আরও মিনিট দুই নাড়ার পর একদমই কিন্তু এইভাবে জমাট বেঁধে গেল আর কড়া থেকে পুরোই ছেড়ে এসছে, মানে এটা একদমই রেডি হয়ে গেছে। এই স্টেজে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এটা রেডি হতে আমার পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় লেগেছে। অপরদিকে আমি একটা এরকম স্টিলের থালা নিয়ে নিয়েছি, এর ওপরে একটা এরকম বাটার পেপার দিয়ে দিলাম। আর বাটার পেপারের ওপরে একটু এরকম ঘি ব্রাশ করে দেব। তেলও দিতে পারেন, সাদা তেল দিয়েও ব্রাশ কিন্তু করতে পারেন। এর ওপরে আমি এবার আমলকির যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এতে কি হয়, আমলকির পেস্টটা যখন সেট হয়ে যাবে তখন ইজিলি কিন্তু উঠে আসবে। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি একটু এরকম শেপ দিয়ে দেবো বক্স আকৃতির। যেহেতু আমি ক্যান্ডিগুলো বক্স আকৃতি তৈরি করব, চৌকো চৌকো তৈরি করব, তাই একটু এরকম বক্স করে নিলে কাটিংটা সুবিধা হবে। পুরোটা সেট করে দেওয়ার পর আরও দু থেকে তিন ঘন্টা এমনি রেখে দেবেন, না রোদে দিতে হবে না ফ্যানের তলায় দিতে হবে। এখন যেহেতু শীতকাল প্রায় পড়েই গেছে, এমনিতেই টান আছে একটা, দু থেকে তিন ঘন্টার মধ্যেই দেখবেন এটা একদমই শুকিয়ে গেছে। তিন ঘন্টা বাদে কিন্তু একদম এরকম সেট হয়ে যাবে আর উপরটাও একদম এরকম ড্রাই হয়ে যাবে। এবার আমি এটা পুরোটাই টোটালটা একবার তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অপর পিঠটাও কতটা সুন্দর সেট হয়েছে। বাটার পেপারটা তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখুন সেট হয়ে গেছে। না আমাকে রোদে দিতে হয়েছে আর না ফ্যানের তলায় রাখতে হয়েছে, আমি এমনি কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার এগুলো আমি ক্যান্ডির আকারে একটু কাট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন আকারে কিন্তু কেটে নিতে পারেন। আমি আগেই বলেছি বক্স আকৃতিতে কেটে নেব, তো এইভাবে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। তো একটা স্ট্রিপ আপনাদের একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর সেট হয়েছে, বুঝতেই পাচ্ছেন। আর বাইরেটা যতটা সুন্দর সেট হয়েছে ভেতরটাও দেখুন ততটা সুন্দরই কিন্তু সেট হয়েছে। তো এবার আমি এগুলো কাট করে নেবো। আর এখানে আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি যে ছুরিতে কাটটা করছি ছুরিতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তেল বা ঘি লাগালে কাটটা অনেকটা ইজি হবে।
তো আমি সবগুলো এইভাবে স্ট্রিপগুলো কেটে নিই, তারপরে এইভাবে একটু কাট করে নেব। আর যে থালায় বা পাত্রে ফেলে আপনারা কাট করবেন সেই থালাতেও একটু তেল মাখিয়ে রাখবেন, তাতে এরকম ইজিলি ক্যান্ডিগুলো উঠে আসবে। আর ক্যান্ডিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর সেট হয়েছে প্রতিটা ক্যান্ডি। এবার এই ক্যান্ডিগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব এবং ওপর থেকে একটু মিষ্টির গুঁড়ো ছড়িয়ে দেবো। মিষ্টি গুঁড়োটা দিলে ক্যান্ডির মধ্যে যদি একটু চিপচিপে ভাব থেকে থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, খুব সুন্দর ছাড়ছাড় হয়ে যাবে। একটু এরকম উল্টে পাল্টে দিতে হবে যাতে মিষ্টি গুঁড়োটা সমস্ত ক্যান্ডিতে একটু ভালো করে কোট হয়ে যায়। তো আজকে amloki candy একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা খেলে বলে না দিলে জানতেই পারবে না এটা আমলকি দিয়ে বানানো হয়েছে। খেতে যেমনই মজার, শরীরের পক্ষে তেমনই উপকারী। বাচ্চা বড় যাকেই দেবেন একটা খেলে আর একটা চাইবেই। আজকে আমার এই amloki candy recipe যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।